নমস্কার, UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত আপার প্রাইমারি শূন্য পদ সংক্রান্ত জটিলতা কাটাতে এসএসসির নবগঠিত চেয়ারম্যান মাননীয় সৌমিত্র সরকার মহাশয় চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কী কী আশ্বাস দিয়েছেন, তো অনুগ্রহ করে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আরও শিক্ষা সংক্রান্ত নিউজ আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। গত কয়েকদিন ধরে অধিকাংশ চাকরি প্রার্থীরা, বিশেষ করে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মনে কয়েকটি প্রশ্ন যেন হতাশার মধ্যে ফেলে দিয়েছিল। প্রথমত, চাকরি প্রার্থীরা মনে করেছিল হয়তো ইন্টার্ন টিচার দিয়ে সরকার সমস্ত শিক্ষকের পদগুলি পূরণ করবে, এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বলে কিছুই থাকবে না, হয়তো উঠে যাবে। কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের নবগঠিত চেয়ারম্যান মাননীয় সৌমিত্রবাবু জানিয়ে দিলেন যে ইন্টার্ন শিক্ষক নিয়োগের সঙ্গে এসএসসি শিক্ষক নিয়োগের কোনো সম্পর্কই নেই। এসএসসি দ্বারা শিক্ষক নিয়োগ যেমনভাবে চলছে তেমনই চলবে। দ্বিতীয়ত, মাননীয় সৌমিত্রবাবু গত কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে আপার প্রাইমারিতে তেরো হাজার আশিটি শূন্য পদে নিয়োগ হবে। কথায় বলে কাটা ঘায়ের উপর নুনের ছিটা, ঠিক তেমনই অবস্থা হয়েছিল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মনে। একদিকে যেমন সুদীর্ঘ প্রতীক্ষা, প্রায় ছ থেকে সাত বছর হলে হতে চলল, কোনো নিয়োগ নেই। সবথেকে কষ্টের বিষয় যে সবার আগে আপার প্রাইমারির পরীক্ষা হয়েছিল, কিন্তু নিয়োগ এখনও শুরুই হয়নি। পরে হয়েছিল প্রাইমারি, তাদের চাকরির বয়স প্রায় দু বছর অতিক্রান্তের পথে। অনেক পরে হওয়া একাদশ ও দ্বাদশের নিয়োগ প্রায় কমপ্লিট, নবম দশমের নিয়োগ প্রায় শেষ হওয়ার পথে। যেহেতু আপার প্রাইমারিতে দু হাজার চোদ্দো সালে প্রকাশিত শূন্য পদ চোদ্দো হাজার অষ্টআশিটি, ট্রেন্ট এবং নন টেন্ট মিলিয়ে প্রায় দু লক্ষেরও অধিক প্রার্থী টেট কোয়ালিফাই করেছিল। আপার প্রাইমারির টেট কোয়ালিফাই প্রার্থীরা মনে করেছিল যে আগে নবম দশম এবং একাদশ দ্বাদশ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেলে আপারে কোয়ালিফাই প্রার্থীর সংখ্যা অনেক কমে যাবে, ফলে বহু প্রার্থী আরও সুযোগ পাবে। কিন্তু এর মাঝে মাননীয় সৌমিত্রবাবুর ঘোষণা শুনে লক্ষ লক্ষ চাকরি প্রার্থী হতাশ হয়ে পড়েছেন।
আপার প্রাইমারির এই শূন্য পদে বিভ্রান্তি মেটানোর জন্য মাঠে নামেন কমিশন। এসএসসি চেয়ারম্যান সৌমিত্রবাবু জানান যে প্যানেল প্রকাশের আগে আপার প্রাইমারির ঘোষিত শূন্যপদ আপডেট হবে। তিনি আরও জানান, দু হাজার চোদ্দো সালের পর থেকে যে সমস্ত শূন্য পদগুলি অনুমোদন হয়েছে তা বিকাশ ভবন থেকে আচার্য সদনে পাঠানো হয়নি। ফলে পূর্বঘোষিত শূন্য পদের দশ শতাংশ বাদ দিয়ে বাকি নব্বই শতাংশ শূন্য পদের ভিত্তিতে আপাতত সূচি প্রকাশ করা হয়েছে। প্রথম পর্যায়ের ভেরিফিকেশন কমপ্লিট করার পর মোট আপডেট শূন্য পদের তালিকা প্রকাশ করেই তবে দ্বিতীয় পর্যায়ে ভেরিফিকেশনের কাজ শুরু করবেন কমিশন। ভেরিফিকেশান আগামী ফেব্রুয়ারি মাসে শুরু হবে বলে কমিশন সূত্রে খবর। তো ফ্রেন্ডস, এই ধরনের আরও শিক্ষা সংক্রান্ত ধারাবাহিক নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।